দিদির বিচার পাচ্ছি না।
সমস্ত মেডিকেল কলেজের যে দুর্নীতি, যে সিন্ডিকেট রাজ তৈরি হয়েছে, তা এদের পক্ষ থেকে প্রত্যক্ষ প্রত্যক্ষ সহায়তা ছাড়া এটা সম্ভব হতো না। আমরা এখানে আমাদের মিছিলকে এখানে ব্যারিকেড দিয়ে আটকে দেওয়া হয়েছে। আমাদের শান্তিপূর্ণ মিছিলকে স্বাস্থ্য ভবন অব্দি যেতে দেওয়া হয়নি, তাই আমরা এখানে অবস্থান বিক্ষোভে বসেছি। যতক্ষণ পর্যন্ত না এই পদত্যাগের দাবি আমরা আদায় করতে পারি, ততক্ষণ পর্যন্ত এখানে আমাদের অবস্থান বিক্ষোভ চলবে।
রক্ত চাই, রক্ত দাও, আমার দিদির বিচার দাও। রক্ত চাই, রক্ত দাও, রক্ত চাই, রক্ত দাও।
We want justice. We want justice. We demand justice. We deserve justice. We demand justice.
WBJDF অর্থাৎ জুনিয়র ডক্টরস ফ্রন্ট যে দাবিগুলো রেখেছে, 5 দফা দাবি, সেই দাবি নিয়ে আজকে ওরা স্বাস্থ্য ভবন অভিযানে এসছে। আমরা সিনিয়র ডাক্তার হিসাবে আমরা তাদের পাশে আছি। আমি আরজিকরের একজন প্রাক্তনী, 98-এর ব্যাচ। আমাদের বুকে লাগছে, আমরা বেদনাহত যে আমাদের বোন ধর্ষিতা হলো, খুন হলো, এখনো ন্যায় বিচার আমরা দিতে পারলাম না।
We want justice. We want justice. We want justice. We want justice.
দিদির বিচার পাচ্ছি না।
সমস্ত মেডিকেল কলেজের যে দুর্নীতি, যে সিন্ডিকেট রাজ তৈরি হয়েছে, তা এদের পক্ষ থেকে প্রত্যক্ষ প্রত্যক্ষ সহায়তা ছাড়া এটা সম্ভব হতো না। এছাড়াও আমরা দেখেছি গত 10 তারিখ যে নোটিশ বেরিয়েছিল, যে নোটিশের বলে আমাদের কলেজের সেমিনার রুমে অ্যাডজাসেন্ট অংশ ভাঙা হয়েছে, সেখানেও ডিএমএ ডিএইচএস এর পক্ষ থেকে সই করা হয়েছিল। ফলে তারা কি প্রমাণ লোপাটেরও একটি অংশ ছিলেন?
রাজভবনে উঠছে স্বর।
আজকের আমরা ঘটনার প্রায় এক মাস পরে, এক মাস পাড়ি যাওয়ার পরেও বিভিন্ন লেভেল থেকে কি রাজ্য সরকার কি কেন্দ্র সরকার বিচার আমরা পাচ্ছি না। আমি আরজি করে প্রাক্তনী 98-এর ব্যাচ। আমাদের এক জুনিয়র ডাক্তারকে যেভাবে নৃশংসভাবে হত্যা করেছে এবং রেপ করে মেরেছে, তা জাস্টিস চেয়ে আমাদের জুনিয়র ডাক্তাররা যেভাবে পথে নেমেছে, একের পর এক আমরা নিজাম, আমরা সিজিও কমপ্লেক্স, আমরা স্বাস্থ্য ভবন আগে এসেছি, আমরা রাজ্যপালের কাছে অভিযান করেছি, এমনকি লালবাজার অভিযান করে আমরা সদুত্তর পাইনি। গতকাল সুপ্রিম কোর্টে যে জাজমেন্ট দিয়েছে, আমাদের জুনিয়র ডাক্তাররা কাজ না করলে সিনিয়র ডাক্তার আমরা তো কাজ করছি, আমরা তো সচল রেখেছি। তাহলে জুনিয়র ডাক্তারদের ছাড়া আজ হসপিটাল চলছে না, এটা সরকার মেনে নিচ্ছে তো? তারপরে তাদের জাজমেন্ট দিচ্ছে না। যতক্ষণ না জাজমেন্ট দেবে, আমরা সিনিয়র ডাক্তার হিসেবে, আরজি করে প্রাক্তনী হিসাবে আমরা সারাক্ষণে জুনিয়র ডাক্তার পাশে আছি। এই স্বাস্থ্য ভবনে আমরা সবার সঙ্গে এসেছি। যতক্ষণ আমাদের জাজমেন্টের সুরা হয় ততক্ষণ কিন্তু আমরা এই অবস্থান জুনিয়র ডাক্তার সঙ্গে আমরা থাকবো।